আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের যে ম্যাথটা করাবো এই ম্যাথটা ভাইয়া তোমার এসএসসি পরীক্ষাতে আসবে, যে কোনো বোর্ডে আসবে, টেস্ট এক্সামে আসবে, কারিগরি শিক্ষা বোর্ডে যারা পড়ো তাদের কিন্তু চলে আসবে। সো ক্লাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো যারাই ম্যাথটা বোঝো না মনোযোগ সহকারে ক্লাস করো, আমি তোমাদেরকে পুরোপুরি ম্যাথটা বোঝাই দিব। চলো আমরা বেশি কথা না বলে ক্লাসটা শুরু করে দিব। যেটা দেওয়া আছে সেইটা প্রথমত আমরা লিখবো। দেখো দেওয়া আছে কত এখানে ভাইয়া, তো দেখো পুরো ম্যাথটা আমরা করবো এখানে m square minus 2m divided a plus 1 equal to কত দেওয়া আছে, 0 দেওয়া আছে। তো এখানে 0 হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে ম্যাথটা সমাধান করে এই মানটা নিয়ে আসতে হবে। এই অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ আমরা টাইপ বাই টাইপ করাই দিছি, বুঝছো? তুমি যদি পুরো ম্যাথটাকে মানে এই অধ্যায়টাকে ভালো করে বুঝতে চাও, এখান থেকে পরীক্ষাতে কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। তুমি দেখবা যে কোনো একটা ম্যাথের গ নাম্বারে বা কোনো একটা ম্যাথের খ নাম্বারে কিন্তু এই অধ্যায়ের ম্যাথগুলো ঢুকাই দিবে। তো এই ম্যাথগুলো তুমি যদি একদমই ডিটেলসে বুঝে বুঝে শিখতে চাও, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদের জন্য স্পেশাল ক্লাস আছে ভাইয়া, একদমই 100% বুঝিয়ে দেওয়ার গ্যারান্টি থাকবে। চলো আমরা এখানে শুরু করব। যেটা এখানে করব ফার্স্টে m square minus 2m divided, এইটা তো তোমার দেয়া আছে তাই না? জাস্ট আমি আরেকবার লিখছি লাইনটা, এই লাইনটা আসলে লেখার প্রয়োজন নাই, তারপরে লিখে ফেলছি। এবার দেখো m square plus 1 equal to এই যে মাইনাসটুকু আছে, এই মাইনাসটাকে যদি কখনো তুমি এইদিকে পার করে দাও ভাইয়া, তাহলে কি হবে? মাইনাস পার করলে অবশ্যই এখানে প্লাস চলে আসবে। এইটা তো আমরা সবাই জানি তাই না? এবার তুমি কি করবা, উপরে যে সংখ্যাটা আছে এই সংখ্যা দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিবা। উপরে দেখো আছে 2m, তো আমরা কি করব, এই 2m দ্বারা দুই দিকেই ভাগ করে দিব। তো এখানে আমরা 2m দ্বারা ভাগ করে দিব, 2m divided এখানে a আছে, এখানে আমরা কত লিখবো 2m, সাইডে লিখে দিবা উভয় পক্ষকে আমরা 2m দ্বারা ভাগ করছি। তো 2m দ্বারা যদি ভাগ করে দিই দেখেন তাহলে কি হবে, এখানে 2m 2m cancel হয়ে যাবে, এইখানে থাকবে m square plus 1 divided 2m equal to উপরে থাকবে দেখো কত বলতো 1 থাকবে, কারণ 2m 2m cancel, উপরে 1 আছে নিচে আছে a। এইটুকু তো মনে করো প্রত্যেকটা ম্যাথে এভাবে করতে হবে, এই সিস্টেমটাতে চলে আসতে হবে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন মানে কি ভাই, উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হর। তো যোজন বিয়োজন মানে হচ্ছে লবের সঙ্গে তুমি যোগ করে দিবা হররে, একটা কাজ শেষ, যোজন করা শেষ। আবার যদি তুমি লবের সাথে বিয়োগ করে দাও হররে, তাহলে তোমার আরো একটা কাজ শেষ। এই হলো কাজ। তো লব যোগ হর, লব বিয়োগ হর। তো আমরা ফার্স্টে যোজন করে দিব, এটা হচ্ছে লবে আছে, এটা হরে আছে, তো লবের সঙ্গে আমি যোগ করে দিব হর। তো এখানে এম স্কোয়ার প্লাস 1, তারপরে যোজনের জন্য যোগ চিহ্ন দিবা, তারপরে হচ্ছে 2m লিখবা। এই যে লবের সঙ্গে আমি যোগ করছি হর, আর নিচে কি হবে, আবার লবের সঙ্গে বিয়োগ করে দিবা হর, এম স্কোয়ার প্লাস 1 লব লিখলাম, মাইনাস দিব, এই মাইনাস, তারপরে হরে কি আছে 2m, তো এই দিকে তুমি ফলো করো, এখানে তুমি সেম ভাবে ওয়ান প্লাস এ লব যোগ হর, আরেকটা কি বলতো লব বিয়োগ হর। তো সাইডে তুমি এখানে লিখে দিবা যে যোজন বিয়োজন করে আমরা এখানে কি করছি বলতো, যোজন বিয়োজন করছি। তো ভাইয়া এইবার একটা বিষয় তোমাকে একটু ভালো করে বুঝতে হবে। এখানে আমি যদি এভাবে লিখি, ধরো একটা লাইন লিখলাম যে a square plus two a b plus b square, এই সূত্রটার মানে কি হয় বলতো? A plus b whole square হয় কিনা বলতো? A square plus two a b plus b square, এই সূত্রের নামটা কি হবে? A plus b whole square. তো আমি যদি এখানে এটা যখন লেখা আছে এরকম যে m square plus one plus two m, এটাকে যদি সাজায় লিখি আমি m square plus two m plus one, তো এটাকে সাজায় লিখলে কি লেখা যায় জানো? এটা কিন্তু এই সূত্রের মতো করে পড়ে আছে। এটা হচ্ছে a square plus two a b মানে ওয়ান, ওয়ান লিখলেও যা না লিখলেও তাই, প্লাস বি স্কোয়ার, ওয়ানের উপর তুমি স্কোয়ার দিলে যা বোঝাবে, না দিলেও তাই বোঝাবে। তার মানে এটা সূত্র পড়ে আছে। এটা যদি a square plus two b plus b square হয়, এখানে তুমি লিখছো a plus b whole square, তাহলে এখানে তুমি সেম ভাবে লিখতে পারো a plus b whole square, a মানে এম আর বি মানে ওয়ান, তো তুমি কি লিখতে পারো a plus b whole square. তার মানে আমরা এইটুকুর পরিবর্তে এখানে লিখতে পারি a plus b whole square, এখানে সূত্র পড়ছে। আর এই কনসেপ্টগুলো যাদের ক্লিয়ার নাই ভাইয়া, তারা এই যে হোয়াটসঅ্যাপে দয়া করে মেসেজ করো, আমি তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করে করে ম্যাথ শেখাবো। আর তারপরে যদি কেউ একদমই না বোঝে ম্যাথটা, কোনো লাইনে তোমার সমস্যা হলো অথবা কনফিউশন হইলে পরে কোনো কিছু নিয়ে তোমার কনফিউশন লাগতেছে, অবশ্যই আমার এইখানে মেসেজ করো, আমি তোমাকে কিন্তু রিপ্লাই করবো ভাইয়া। তো নিচের দিকে ফলো করো, এটা হচ্ছে a plus b whole square, নিচের দিকে যে সূত্রটা হবে সেটা হচ্ছে a minus b whole square হবে। এখন তুমি যদি এগুলা না বোঝো তাহলে অবশ্যই তুমি আমাকে নক দিবা, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু শিখতে পারবা। তো আমরা কিন্তু এদিকে যোজন বিয়োজন তো করি নাই, তাই না? আচ্ছা করে ফেলছি অলরেডি। এখন ফলো করো ওয়ান প্লাস এ আর ওয়ান মাইনাস এ এইদিকে আছে। এবার ফলো করো, যেটা করবা তুমি স্কোয়ার উঠাই দিবা। যদি আমরা স্কোয়ার উঠাই দিই তাহলে কি হয় জানো? তুমি স্কোয়ার তুলে দিলে এদিকে তোমার রুট হবে ওয়ান প্লাস এ, এখানে কি হবে root one minus a. Square তুলে দিলে রুট হয়, স্কোয়ার সংখ্যা উঠাই দিলে রুট হয়, এটা তোমরা সবাই আশা করি জানো। ওকে, এটুকু শেষ। আমাদেরকে আর একটা বার যোজন বিয়োজন করতে হবে, তাহলে আমাদের কিন্তু ম্যাথটা হয়ে যাবে। চলো আমরা আরেকটা বার এটাকে যোজন বিয়োজন করে ফেলি। তো যোজন বিয়োজন যদি করি এখানে আমরা কি পাবো বলতো? তো আমরা এবার দেখো পাবো হচ্ছে এম প্লাস ওয়ান প্লাস, এই যে লবের সাথে যোগ করবা হর, লব, তারপর যোগ দিয়ে কি লিখবা বলতো? হর লিখবা। আবারও ভাইয়া লব লিখবা, তারপরে কি লিখবা? বিয়োগ দিবা, বিয়োজন জন্য এই যে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাসের জন্য দ্বিতীয় যে সংখ্যাগুলো হরের ভিতর আছে তাদের চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে এখানে তুমি এম লিখলা, আর যে মাইনাস দ্বারা তুমি যদি এই মাইনাসে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। তো ইকুয়াল টু এদিকে তুমি সেম কাজ করো, লব যোগ হর লিখে ফেলো, রুট ওয়ান প্লাস এ লব প্লাস হর।
সহজ কথা ভাই, উপরেরটা লিখবা প্লাস নিচেরটা লিখবা। আবার যখন তুমি বিয়োজন করবা, উপরেরটা লিখবা, বিয়োগ চিহ্ন দিয়ে নিচেরটা লিখবা। এখানে তো জাস্ট একটা সংখ্যা আছে, তো এখানে আমাদের কাহিনী শেষ। তো বিষয়টা আমি তোমাদের একটু বলি শোনো। ধরো একটা জায়গায় লেখা আছে এরকম মনে করো, আর নিচে তোমার ধরো লেখা আছে হচ্ছে x square plus two x minus one। তো এইটাকে যদি আমরা যোজন বিয়োজন করি, তো ফার্স্টে তোমার কথা হচ্ছে উপরে তো তোমার normally x square minus two x plus one, তারপরে তুমি প্লাস চিহ্ন দিয়ে এখানে যা আছে লিখে দিলা, মানে যোজনে কোনো সমস্যা নাই। বাট ভাই বিয়োজনে সবাই একটা জিনিস ভুল করে, x square minus two x plus one লিখবা, আর এই যে যখনই বিয়োজন করবো তখন বিয়োগ চিহ্ন দিব। বিয়োগ চিহ্ন দিলে কি হবে জানো, নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর প্রত্যেকটারই চিহ্ন পরিবর্তন হবে। প্লাস থাকলে মাইনাস এক্স স্কোয়ার হবে, আবারও প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এই বিষয়গুলো মনে রাখবা, যখনই তুমি বিয়োজন করবা তখন যদি একাধিক সংখ্যা থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের চিহ্নগুলো পরিবর্তন হবে। যেমন এখানে ফলো করো, এম প্লাস ওয়ান লব লিখছি আমি, যোগ হর লিখছি, লব লিখছি বিয়োগ হর লিখছি। এখন তুমি ভাবতে পারো হরে তো এম মাইনাস ওয়ান আছে, বাট আমি কি লিখছি, এম প্লাস ওয়ান লিখছি। কেন লিখছি? কারণ এই মাইনাস দ্বারা ভাইয়া গুণ করে দিতে হবে। এই বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো ফাইনালি দেখো এখানে কি হবে, ওয়ান ওয়ান ক্যান্সেল হয়ে যাবে, প্লাস মাইনাসে কাটা যাবে, এখানে এম এম ক্যান্সেল হয়ে যাবে। তো উপরে হবে তোমার টু এম আর নিচে হবে টু, আর এদিকে তোমার যা আছে তাই, কোনো সমস্যা নাই। তো এটা তুমি যা আছে তাই মনে করে লিখবা। তো ফাইনাল ভাবে এখন তুমি এই লাইনটাকে এইদিকে লিখি, হ্যাঁ, যেটা প্রমাণ করতে বলছে। তো এই যে সুপার একটা ম্যাথ ভাই, পরীক্ষাতে চলে আসবে। যারা কারিগরিতে পড়ো বা যারা তুমি যে গ্রুপেই পড়ো না কেন, সবার জন্য কিন্তু এই ম্যাথটা common, এটা কিন্তু পরীক্ষাতে চলে আসবেই। সো ভাই মিস করো না, বুঝতে পারছো? এটা ইকুয়াল টু কত হবে, টু টু ক্যান্সেল থাকবে এম। তো এটাই কিন্তু তোমাকে প্রমাণ করতে বলছিল। সো প্রমাণ কিন্তু চলে আসছে। তো পুরা ম্যাথটা তুমি ভালো মতো বুঝছো কিনা আমাকে অবশ্যই জানাই দিবা। আর জানেন আমি তোমাদের কতটুকু বুঝাইতে পারছি, হয়তো আমি তোমাদের খুব একটা ভালো বোঝাইতে পারি নাই, বাট তুমি যা বুঝবা না সেটা নিয়ে কিন্তু আমাকে এখানে প্রশ্ন করতে পারবা সরাসরি, তোমার প্রশ্নের আমি অ্যান্সার দিব, তোমাকে বুঝাই দিব যদি সমস্যা থাকে।